আপনি কি জানেন বাংলাদেশের অর্থনীতির মূল শক্তি যারা, তারা তাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়টা দেশের বাইরেই থাকে। হ্যাঁ, আপনি ঠিকই ভাবছেন। আমি বলছি আমাদের প্রবাসী বাংলাদেশিদের কথা। আমাদের প্রবাসী বাংলাদেশিরা প্রতিদিন পরিশ্রম করে ঘাম ঝরিয়ে টাকা উপার্জন করে। তাদের সেই কষ্টার্জিত টাকা যখন দেশে পাঠায়, তা হয়ে ওঠে দেশের অর্থনীতির মূল ভিত্তি। প্রবাসীদের পাঠানো প্রতিটি টাকায় দেশের রিজার্ভ বাড়ে, আমদানি রপ্তানি সচল রাখে আর হাজারো পরিবারের মুখে হাসি ফোটায়। প্রবাসীদের উপার্জনে গ্রামে তৈরি হয় নতুন ঘর, শিশুরা স্কুলে যায়, কেউ পায় চিকিৎসা আর কেউ শুরু করে নতুন ব্যবসা। প্রবাসী ভাই, আপনি বিশ্বাস করেন, আপনি শুধু আপনার পরিবারকে নয়, আপনি পুরো দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আপনি হয়তো দেশের বাইরে আছেন, কিন্তু দেশের প্রতি আপনার ভালোবাসা আপনার পাঠানো প্রতিটি টাকায় লেখা আছে। আপনিই আমাদের প্রকৃত নায়ক। আপনার মতো মানুষদের কারণেই এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। এই ভিডিওটি শেয়ার করুন, যাতে সকল প্রবাসীরা জানে তারাই আমাদের গর্ব। আসসালামু আলাইকুম।